খোকা, খোকা, কোথায় গেলি? আয় খেয়ে নে, তোর বাপ আসার আগে তাড়াতাড়ি আয়, খেয়ে নিবি।
যাচ্ছি মা, ব্যাগটা গুছিয়ে নিয়ে তারপরে খেতে যাচ্ছি।
তুই এসে খেয়ে নে, আমি তোর ব্যাগটা গুছিয়ে দিচ্ছি।
ঠিক আছে মা, তাহলে খেতে দাও।
মহারাজ, সকাল সকাল কোথায় যাবেন?
কেন তুমি জানো না খোকা কলেজে যাবে?
হ্যাঁ জানি তো, মনে হচ্ছে কলেজে গিয়ে আমার কাঁচা বাড়ি পাকা করে দিবে।
দেখো আমার ছেলেকে উল্টা পাল্টা কথা বলবে না, ছেলেটা মনে হচ্ছে সতার ছেলে, একবারে দু চোখে দেখতে পারে না।
ছেলেটা মনে হচ্ছে তোর একার, ছেলেটা আমার না।
ছেলেটা যদি তোমার হতো তাহলে এইভাবে ছেলেটাকে কথা বলতে না।
কেন যে করি তুই বুঝবি না। দে আমার বিড়ি লাইটটা দে, আমি মাঠে যাব।
ঠিক আছে দাঁড়াও দিচ্ছি। এ নাও, তাড়াতাড়ি মাঠে যাও।
যাচ্ছি রে যাচ্ছি।
মা, আব্বা কেন সকল সময় আমাকে এরকম করে? আমি একটা ভালো ছাত্র, আবার নেশাবান কিছুই করি না, তাও আব্বা আমাকে দু চোখে দেখতে পারে না।
তুই কিছু মনে করিস না, তোর আব্বা এরকমই। তোর আব্বা তোকে যাই বলুক, কিন্তু তোর আব্বার মনটা খুব নরম।
তাও মা, আব্বা আমাকে যেভাবে কথা বলে আমার মনটা খুব কষ্টই পায়।
এসব কিছু মনে করিস না বাপ, তুই এখন কলেজে যা।
ঠিক আছে মা, খেতে দাও, খেয়ে দে আমি কলেজে যাচ্ছি।
ও দুকু ভাই, শুনো শুনো।
হ্যাঁ ভাই, কি বলবে বলো।
বলবো বলে তো ডাকলাম। তোমার ছেলে এত ভদ্র, বিড়িও খায় না, মদও খায় না, আর এতই নাম ডাক, এরকম ছেলে একটা গ্রামেও খুঁজে পাওয়া যাবে না। ভাই, কপাল করে একটা তুমি ছেলে পেয়েছো।
সময় হলে দেখা যাবে আমার ছেলে ভালো না খারাপ। আমি এখন যাই ভাই, আমার আবার দেরি হয়ে যাচ্ছে।
আজকে ছেলেটার রেজাল্ট বেরাবে, এ ওপরওয়ালা কি যে হবে।
মা, ও মা, কই গো, বাইরে এসো।
বাবা তুই বাড়ি এসেছিস? তা তোর রেজাল্ট কেমন হয়েছে?
মা, আমার রেজাল্ট না একদম ফাটাফাটি হয়েছে। কলেজে সবথেকে সেরা ছাত্র বলে আমাকে ঘোষিত করা হয়েছে। কলকাতায় ইঞ্জিনিয়ার পড়তে যেতে হবে, তুমি একটু আব্বাকে বুঝিয়ে বলো না।
তোকে ও নিয়ে চিন্তা করতে হবে না, তুই এখন হাত পা ধুয়ে খেয়ে নে। কাল তুই ভর্তি ফর্মটা ফিল আপ করে নিয়ে আসবি।
মা, আমাকে আর যেতে হবে না, কলেজ থেকে অনলাইনে ফর্ম ফিল আপ করে দিয়েছে, কালকে শুধু কলকাতায় চলে গেলেই হবে।
ঠিক আছে বাবা, এখন জামা প্যান্ট চেঞ্জ করে নে।
কাকলে কাকলে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও তো।
তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
শুনলাম খোকা বলে কলেজে ভালো রেজাল্ট করেছে।
হ্যাঁ, কিন্তু তুমি কোথায় শুনলে?
পাড়ায় সব বলা বলি করছিল তাই শুনলাম।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, কিন্তু 20,000 টাকা লাগবে। কালকে ছেলে কলকাতায় চলে যাবে ইঞ্জিনিয়ার পড়তে।
হ্যাঁ, আমি 20,000 টাকা দেব, তবে যেন কলকাতায় গিয়ে এরকমই রেজাল্ট করে। আর যদি রেজাল্ট ভালো না করতে পারে তাহলে এই বাড়িতে ওর স্থান নাই।
এই কথাটা তুমি একটু ভালোভাবে বলতে পারছো না? এখন তো আমাদের ছেলে উচ্চ শিক্ষিতায় শিক্ষিত হয়েছে।
এই কানের গোড়ায় বেশি ঘ্যানর ঘ্যানর করিসনি। আমি হচ্ছে একটা চাষা মানুষ, আর আমি যেটা বলেছি সেটাই সঠিক। কালকে 20,000 টাকা রেখে যাব, তোর ছেলেকে নিয়ে নিতে বলিস।
মা, আব্বা কি একটুও পাল্টাবে না? আব্বা যেভাবে কথা বলে আমি খুব দুঃখ পাই।
দেখ খোকা, ওটা তোর আব্বা হয়, একটু তুই সহ্য কর।
সহ্য তো আমি করছি। মা, আমি তো কালকে চলে যাব, বন্ধুদের সাথে একটু দেখা করে আসি।
ঠিক আছে, যা।
আরে বন্ধু, তোর মন ভারী কেন?
মন ভারী হবে না, কালকে তো আমি চলে যাচ্ছি কলকাতায় পড়তে।
আরে বন্ধু, মন খারাপ করে কি লাভ? তুই তো সারা জীবনকার জন্য যাচ্ছিস না, মাত্র 2 বছর তো থাকবি।
দেখ বন্ধু, আমারও তো যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব বল, যেতে তো হবে।
যাবি তো অবশ্যই যাবি, তোকে নিয়ে আমার অনেক গর্ব রে। তোর মতন ভালো আমি একটা বন্ধু পেয়েছি, মন খারাপ করিস না।
জানিস বন্ধু, আমার জীবনে একটাই দুঃখ, আমি এত ভালো ছেলে হয়ে আমার বাবা আমাকে কোনোদিন ঠিক করে কথা বললো না।
ছাড় বন্ধু ওসব কথা, দেখবি ঠিক তোর বাবা একদিন তোকে ভালো করে কথা বলবে।
বলবে তা কবে বলবে?
একটু অপেক্ষায় থাক, ঠিক বলবে।
ওসব ছাড় বন্ধু, চল বাজার পানে, আমার কিছু কেনার আছে।
চল তাহলে।
মা, তাহলে আমি আসছি, তুমি আমার জন্য দোয়া করো জানে আমি ভালো রেজাল্ট করে বাড়ি আসতে পারি।
ঠিক আছে বাবা, তুমি এখন যাও, আমরা দোয়া করব তোমার জন্য। তুমি একটু ভালো করে পড়াশোনাটা করো।
হ্যাঁ হ্যাঁ, পড়বে পড়বে, তোকে অত চিন্তা করতে হবে না। তুই বাড়ির ভিতরে আয়, আমাকে খেতে দিবি, খেয়ে দে আবার আমি মাঠে যাব।
তুমি কি গো, ছেলেটা আজকে বাইরে পড়তে যাচ্ছে, আজকে তুমি এভাবে কথা বলছো? তোমার কি একটু না লজ্জা করছে না? তুমি কেমন পাষাণ বাপ গো।
শোন, কানের গোড়ায় বেশি ঘ্যানর ঘ্যানর করিসনি, আমাকে দুটো খেতে দে, আমি খেয়ে দে আবার মাঠে যাব।
ঠিক আছে দিচ্ছি। তুমি তো পড়াশোনা করনি, তা পড়াশোনার মানে বুঝবা কি?
মা, তাহলে আমি গেলাম।
এই তুমি কোথায় আছো? আমার সঙ্গে একটু দেখা করো না।
না, আমি দেখা টাকা কিছু করতে পারবো না, আমার সামনে পরীক্ষা, আমাকে ভালো করে পড়তে হবে।
আমার চেয়ে তোমার পড়াটা আগে হয়ে গেল।
হ্যাঁ, আমার পড়াটাই আগে, কদিন পর আমার পরীক্ষা আছে, আমাকে কলেজের সবথেকে সেরা ছাত্র হতে হবে। আর তোমার সাথে আমি এখন দেখাও করতে পারবো না।
ঠিক আছে, দেখা যখন করতে পারবে না তাহলে আমাকে ব্রেকআপ দিয়ে দাও।
ঠিক আছে, তুমি যখন ব্রেকআপ চাইছো তোমাকে আমি ব্রেকআপ দিলাম। তোমার আগে আমার পড়াশোনাটা, এখন ফোন রাখো।
কি ছেলে রে বাবা।
আরে মর্জিনা দিদি, এখানে কি করছো? বাড়ি যাবে না?
হ্যাঁ যাব, কিন্তু তুমি কোথায় গিয়েছিলে?
আমি আমার বন্ধুর বাড়ি থেকে আসছি, কিন্তু তুমি এখানে?
আমি তোর হবু দুলা ভাইয়ের সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু দেখা হলো না।
কেন, রাজীব দা এলো না?
না রে, এখন পড়তে বসেছে, সামনে পরীক্ষা না।
ঠিক আছে, তাহলে বাড়ি চলো।
জানিস সাবির, তোর দুলা ভাই না সবসময় নিজের ক্যারিয়ারটাই ভাবে, আমার ক্যারিয়ারটা আর ভাবে না।
দেখো মর্জিনা দি, রাজীব ভাই ভালোই করে।
মানে কি বলতে চাইছো তুমি?
মানে বলছি রাজীব ভাই পড়াশোনা করে চাকরি পেলে তোমার আবদারগুলো সব পূরণ করতে পারবে। আর এই যুগে যার চাকরি নাই তার কিছু নাই। তাই বলছি তুমি মন খারাপ করো না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, চলো তাহলে আমরা বাড়ি যাই।
হ্যালো মা।
হ্যাঁ বাবা রাজীব বল, কেমন আছিস?
মা, আমি তো ভালোই আছি। জানো মা, আজকে আমার পরীক্ষার রেজাল্ট দিয়েছে।
কি বলিস রে, তা তুই পাশ করেছিস?
আবার কেমন হবে মা, প্রত্যেকবারের মতো এবারও পাশ করেছি। তুমি যেন আব্বাকে বলে দিও।
ঠিক আছে ঠিক আছে, বলে দিব। তা তুই কবে আসছিস?
এই তো মা, আজকে রাতে আমি গাড়ি ধরবো।
ঠিক আছে, সাবধানে আয়, আমি এখন রাখছি। ওগো তুমি শুনেছো, এবারও আমাদের ছেলে ভালো রেজাল্ট করেছে। আমার মনে হয় এবার আমাদের ছেলে চাকরি পাবে।
এ তো খুব ভালো কথা। তা আমাদের ছেলে আসবে কবে?
আজকেই বাড়ি আসছে।
কি বলছো, আজকে বাড়ি আসবে? তাহলে আমাকে একটা ব্যাগ দাও, বাজার থেকে তাড়াতাড়ি আমি ভালো ভালো বাজার করে নিয়ে আসি।
কি, তুমি আমাদের ছেলের জন্য বাজার করতে যাবে?
হ্যাঁ বাজার করতে যাব, না হলে আমাদের ছেলে এসে কি খাবে?
ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি ব্যাগটা এনে দিচ্ছি।
মা, ও মা, কোথায় গেলে গো? এ দেখো আমি বাড়ি চলে এসেছি।
এই তো বাবা আমি, আয় আয় ভেতরে আয়। বাবা, এ 2 বছরে আমার ছেলে কত রোগা পাতলা হয়ে গেছে।
না গো মা, অনেকদিন দেখোনি তার জন্য আমাকে রোগা পাতলা লাগছে। মা তুমি ব্যাগটা রেখে দাও, আমি একটু রাজের সাথে দেখা করে আসি।
এই তো বাবা এক্ষুনি আসলি, একটু রেস্ট নে তারপরে কার যাবি।
না মা, অনেকদিন রাজের সাথে দেখা করা হয়নি, যাই একটু দেখা করে আসি।
ঠিক আছে যা, কিন্তু তাড়াতাড়ি চলে আসবি।
কি ব্যাপার, ওটা আমার বন্ধু আসছে না? তাই তো মনে হচ্ছে। কি রে বন্ধু, কবে আসলি?
এই তো বন্ধু, আজকে আসলাম, এসে তোর সাথে দেখা করতে চলে আসলাম।
তাহলে বন্ধু পাস টাস করেছিস তো?
হ্যাঁ রে বন্ধু, হ্যাঁ পাশ করেছি।
পাস যখন করলি তাহলে নিশ্চয়ই চাকরি পাবি। তা পার্টিটা কবে দিবি বল?
পার্টি তো দিব, তা কি খাবি বল?
অনেক দিন চল রাত্রির বেলায়।
না রে, তুই তো জানিস আমি ওসব কিছু খাই না।
আরে তুই খাবি না আমি খাবো।
ঠিক আছে বন্ধু, তাই হবে, কিন্তু আমি তো কিছু খেয়ে আসিনি, বাড়ি যাই। আব্বা আমাকে 2000 টাকা দাও তো।
কি বললি, 2000 টাকা নিবি? আমার কাছে এখন টাকা পয়সা নাই, তোকে আমি টাকা পয়সা দিতে পারবো না।
আমি তোমার কাছে এমনি চাইছি নাকি? তোমার কাছে আমি ধার চাইছি। আমি চাকরি পেলে তোমাকে টাকাটা দিয়ে দেব।
চাকরি পেয়ে মনে হচ্ছে আমার একতলা বাড়ি দুতলা করে দিবে।
আব্বা তুমি এরকম কেন বলো তো? আমি আর কদিন পর বড় চাকরি পাবো, তাছাড়া তোমার কাছে টাকাটা এমনি চাইছি নাকি ধার চাইছি?
তোকে আমি ধারও দিতে পারবো না।
তুমি বাপ না জল্লাদ?
কি আমাকে জল্লাদ বললি? তবে রে।
আব্বা তুমি আমাকে মারলে এর ফল কিন্তু ভালো হবে না। মা তুমি আমাকে 2000 টাকা দাও তো।
তুই এখন টাকা কি করবি?
তোমাকে দিতে বলছি দাও না, আমি পাশ করেছি বলে আমার বন্ধুদেরকে পার্টি দেব।
দাঁড়া, ঘর থেকে টাকা এনে দিচ্ছি।
বুঝলি বন্ধু, এসব আমি জীবনেও খাইনি, আজকে খেয়ে খুব ভালোই লাগছে।
তুই কোনোদিন খাসনি বলেই তো তোর নেশা হয়ে গেছে। যা তুই এখন বাড়ি যা।
ঠিক আছে, আবার কাল সকালে দেখা হবে।
এই জানোয়ার, তুই আজকে মদ খেয়ে এসেছিস? তবে রে তোকে আজকে আমি মেরেই ফেলবো।
তবে এই শালার বেটা, লে মার আমাকে, মার। তুমি আমাকে সত্যি সত্যি মারলা তবে রে।
আহ বাপ, তুই আমাকে সত্যি সত্যি মারলি? আমি তো পাঁচটা মানুষের সামনে তোর প্রশংসা করতাম, কিন্তু তুই আমাকে এভাবে মারবি আমি বুঝতে পারিনি। আমি তোকে সারা জীবন কেন বকতাম তুই জানিস বাপ? কারণ আর পাঁচটা ছেলের মতো যেন তুই না হোস।
আব্বা, আমার ভুলে গায়ে হাত উঠে পড়েছে, চলো তোমাকে আমি হসপিটালে নিয়ে যাই।
না রে বাপ, আমাকে আর হসপিটালে নিয়ে যেতে হবে না, আমার যে আর সময় নেই।
এ তুই কি করলি বলতো? তোর বাপকে মেরে ফেললি।
মা, আমি বুঝতে পারিনি, নিশার ঘরে হাতটা চালিয়ে দিয়েছি।
যে জিনিস খেয়ে তোর বাপকে মারলি সে জিনিস তুই কেন খেতে গেলি?
মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকেই বলছি, যে জিনিস খেয়ে নিজের বাপকে খুন করতে যায় সেই জিনিস কেউ খাবেন না। আর হ্যাঁ, আমার মতো ভুল কেউ করবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।